বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমি যে বিষয়টি আপনাদের সামনে শেয়ার করতে চাই সে বিষয়টি হলো এই যে কক্সবাজারের ডিসি, ওনার নাম ছিল রুহুল আমিন, তিনি দশ বছর ধরে ঘোষামাজা করে দুর্নীতি মামলা থেকে নিজেকে অব্যাহতি নিলেন। কারণ উনি দুর্নীতি যে দুর্নীতি করেছেন সেই দুর্নীতির থেকে ঘোষামাজা করে এবং কোর্ট থেকে সে লাইন করে দুর্নীতি মামলা থেকে সে কোর্ট থেকে অব্যাহতি নিলেন। এই যে বিষয়গুলো, তাহলে বাংলাদেশের জনগণের আস্থা কোথায় থাকবে? কারণ উনি ডিসি, ওনার কাছে একটি জেলার দায়িত্ব থাকে। তাহলে এই মানুষটি যদি এইরকমভাবে দুর্নীতি করে, এইরকমভাবে লুটপাট করে, তাহলে সাধারণ মানুষের আস্থা কোথায় থাকে এইসব মানুষের প্রতি? তো সংগ্রামী উপস্থিতি, যেটা এই দুর্নীতির কথা কিন্তু মাঝে মধ্যেই অনেক ইউজাররা বলেন, অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলেন, কিন্তু একটা জিনিস হলো যে এটা তো বাংলাদেশের যারা আজকে দায়িত্বে রয়েছেন তারা এই জিনিসটা নিয়ে মাথা ঘামান না কেন? আমার কিন্তু এই জিনিসটা মাথায় আসে না। এই দুর্নীতির মামলা হচ্ছে, ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ পালিয়েই যাচ্ছে। তাহলে এই দুর্নীতি কি দুর্নীতি দমন কমিশনের সঙ্গে এবং সরকারের সঙ্গে এই সমস্ত দুর্নীতিবাজের যোগসাধক রয়েছে? আমার তো তাই মনে হয়। না হলে এইভাবে কিভাবে পালিয়ে যাবে? একটি লোক যদি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয় তাহলে সরকারি চাকরিজীবী, তার লাল পাসপোর্ট থাকে, যেটা সরকারিভাবে দেওয়া হয়, সেটা সরকারি কাজেই ওই বিদেশে যেতে পারবে। যখন রিটায়ার্ড হয়ে যায় তখন কিন্তু আর লাল কার্ডে, লাল পাসপোর্টে কাজ হয় না, আরেকটি পাসপোর্ট ওনাকে করে নিতে হয়। তো সেই চাকরি শেষে আরেকটি পাসপোর্টই বা কীভাবে করছে, আর এই পাসপোর্টে কিভাবেই বা বিদেশে পালিয়ে যাচ্ছে? আমার কিন্তু একটি যথেষ্ট সন্দেহ রয়েছে যে এটা সরকারের বা দুর্নীতি কমিশন যারা রয়েছেন তাদের কিন্তু যোগ সাজগ রয়েছে, তাদের এই যোগ সাজগেই তারা কিন্তু পালিয়ে যাচ্ছে। না হলে এই যে কক্সবাজারের ডিসি, উনি একটি জেলার দায়িত্বে ছিলেন রুহুল আমিন, তো উনি কিন্তু শয়ে শয়ে কোটি টাকা দুর্নীতি করেছেন। আর এই দুর্নীতি করে দেখুন আজকে মামলাটা ফাইনাল না হতেই তার নাম চার্জশিট থেকে বিচার না হতেই নামটা বাদ দিয়ে দিলেন। তাহলে কেন বাদ দিয়ে দিলেন, কিভাবে বাদ দিয়ে বাদ দিলেন, এটা কিন্তু আমি আপনি বুঝতে বাকি নেই, আমি আপনি এটা কিন্তু বুঝতে বাকি নেই। কারণ আইনি প্রক্রিয়াতে কোনো মামলা কারো যদি আদালতে পেন্ডিং থাকে তো সেই মামলাতে একমাত্র বাদ দেওয়ার অধিকার রাখেন এবং যাচাই বাছাই করার অধিকার রাখেন জজ সাহেব। তা তাহলে এটা আমি আপনি সবাই বুঝতে পারছি যে কিভাবে ওই এই মামলা থেকে অব্যাহতি পালেন আর কিভাবে সরকারে দায়িত্ব থেকে যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। তো এই বিষয়গুলো আমার আপনার ভিতরে প্রশ্ন জাগে বাংলাদেশের নাগরিক হিসাবে, যে বাংলা একটা ছোট্ট একটি বাংলাদেশ, এই বাংলাদেশে যদি দুর্নীতি করার প্রতিযোগিতা চলে, দুর্নীতি করার প্রতিদ্বন্দ্বী চলে, যে তাহলে এই বাংলাদেশটা তো থাকার কথা নয়, বাংলাদেশটা তো শেষ হয়ে যাওয়ার কথা, থাকবে শুধু নাম, শেষ হয়ে যাবে অর্থ, মানুষ হয়ে যাবে পঙ্গু। এইটি এইগুলোই বাংলাদেশে হওয়ার মানে পুরোপুরিভাবে আশঙ্কা রয়েছেন। তো সেই জায়গা থেকেই একজন দায়িত্বপ্রাপ্ত লোক যে এই যে মামলা কোর্টে পেন্ডিং থাকার পরে যে তার নামটা বাদ দিয়ে নেয়, এটা কিভাবে হয় সম্ভব? কারো না কারো সহযোগিতা হয়েছে। এবার কার সহযোগিতা হয়েছে সেটা তো আমরা সবাই, আপনি আমি সবাই জানি। তো জানার পরেও আজকে সব কথা কিন্তু বলা যায় না, বলতে গেলে হয়তো কাল আর আমি এখানে কথা বলতে পারবো না। তো সংগ্রামী উপস্থিতি, জানি সবই বলা নিষেধ, বলতে গেলে ধরে অ্যারেস্ট করবে, এটাই বাস্তবতা। তো বাংলাদেশের অবস্থা এই পর্যায়ে চলে গেছে, শুধু বাংলাদেশের নামটি রয়েছে কিন্তু অর্থ নেই, লুটপাটে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে। যে যতটুকু পারছে সে শতটুকু লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে চলে যাচ্ছে। তো সংগ্রামী উপস্থিতি, এখানে আমাদের এই দৃষ্টিভঙ্গিগুলো আমরা না বদলালে, আমাদের এই দৃষ্টিভঙ্গিগুলো না চেঞ্জ করলে, দুর্নীতিকে সি না বলা পর্যন্ত বাংলাদেশ সামনে এগিয়ে যাবে না। সর্বপ্রথম কথা হয়েছে, এই সরকারের বড় একটি দায়িত্ব রয়েছেন, কারণ সারা বাংলাদেশের আমলাগুলো এই সরকারের নিয়ন্ত্রণে চলে। সরকার যদি ইচ্ছে করে একটি পাখি ওড়ার সুযোগ থাকবে না, সুযোগ নেই। কিন্তু এত রাবক বোয়ালরা কিভাবে দুর্নীতি করে এই হাজার হাজার কোটি টাকা, শয়ে শয়ে বিঘি সম্পত্তি, শয়ে শয়ে বাড়ি করে কিভাবে বিদেশে পালিয়ে যাচ্ছে, আমার প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নের উত্তর আমি আপনি সবাই জানি, কিন্তু বলতে মানা, বলতে গেলে ধরে মারবে। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।